আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ তাআলা এক। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, এবং কেউ তাকে জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য আর কেউ নেই। সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহু আহাদ সূরা আমাদের কম বেশি প্রত্যেকটি মুসলমানই জানেন, পারেন এবং নামাজের ভিতরে সবচেয়ে বেশি পড়ে থাকেন। তো এই সূরাটির শানে নুজুলে তিরমিজি ও হাকিম প্রমুখের রেওয়ায়াত আছে, মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার বংশ পরিচয় জিজ্ঞেস করেছিল, যার জবাবে এই সূরা নাজিল হয়। অন্য এক রেওয়ায়াতে আছে যে মদিনার ইয়াহুদিরা এ প্রশ্ন করেছিল, এ কারণে জাহাক রহমতুল্লাহ আলী প্রমুখ তাফসিরবিদদের মতে সূরাটি মদিনা অবতীর্ণ হয়েছে। মানে এখানে বলা হয়েছে যে মুশরিকরা প্রথমে আল্লাহ তাআলার বংশ পরিচয়, আল্লাহ তাআলা কি কারো থেকে জন্ম হয়েছে কিনা এ বিষয়ে বিভিন্নভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতে যেত, যার ফলে আল্লাহ তাআলা এই সূরাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেন। এবং এই বিষয়ে প্রশ্ন বেশিরভাগ করতো না ইয়াহুদিরা, আর ইয়াহুদিরা এই প্রশ্ন করতেন বিধায় এই সূরাটা মদিনায় অবতীর্ণ হয়েছে, মানে এটা হচ্ছে মাদানিয়া সূরা আর কি বোঝানো হচ্ছে। কোনো কোনো রায়াতে আছে যে মুশরিকরা আরও প্রশ্ন করেছিল যে আল্লাহ তাআলা কিসের তৈরি, স্বর্ণরূপ অথবা অন্য কিছু? এর জবাবেও এই সূরাটি অবতীর্ণ হয়েছে। মানে আল্লাহ তাআলা কিসের তৈরি, মানে স্বর্ণরূপা না অন্য কিছু তৈরি, এই জবাবেও এই সূরাটি নাযিল হয়েছে। আচ্ছা, আসুন এই সূরার ফজিলত সম্পর্কে কিছু জানি। সূরা ফজিলত হতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জনৈক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে আরজ করলেন, আমি এই সূরাটি খুব ভালোবাসি। তিনি বললেন, এর ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। মানে সূরা ইখলাসকে সে খুব ভালোবাসে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই সূরাটি তোমাকে জান্নাতে নিয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদেরকে কোরআনের এক তৃতীয়াংশ শোনাব।
অতঃপর যাদের পক্ষে সম্ভব ছিল তারা একত্রিত হয়ে গেলেন। তিনি আগমন করলেন এবং সূরা ইখলাস পাঠ করে শোনালেন। তিনি আরও বলেন, এই সূরাটি কুরআনের এক তৃতীয়াংশ সমান। মুসলিম ও তিরমিজি শরীফে এই হাদিসটি বর্ণনা আছে। আবু দাউদ, তিরমিজি ও নাসাই এক দীর্ঘ riwayate রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করে তা তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট। যে ব্যক্তি সূরা ফালাক এবং সূরা নাস ও সূরা ইখলাস সকাল বিকাল পাঠ করে তাকে আসমানি বালা এবং দুনিয়া বালা থেকে নিজেকে মুক্ত রাখার জন্যই যথেষ্ট। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে এমন তিনটি সূরা বলছি যা তাওরাত, ইনজিল, জাবুর ও কোরআন সহ সব কিতাবেই রয়েছে। রাত্রিতে তোমরা ততক্ষণ নিদ্রা যেও না যতক্ষণ সূরা ইখলাস, ফালাক ও সূরা নাস না পাঠ করো। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন থেকে আমি কখনো এই আমল ছাড়িনি। অর্থাৎ আপনি যদি প্রতিদিন রাতে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করেন, এর বহু ফজিলত আছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তুমি ততক্ষণ পর্যন্ত ঘুমাতে যেও না যতক্ষণ পর্যন্ত না তুমি রাত্রে সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তেলাওয়াত না করো। যেমন কুল হুয়াল্লাহু আহাদ বলুন। কথার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাতের প্রতি ইঙ্গিত রয়েছে। এতে আল্লাহর পক্ষ থেকে মানুষকে পথ প্রদর্শনের আদেশ রয়েছে। আল্লাহ শব্দটি যেমন এক সত্তার নাম, যিনি চিরকাল আছেন এবং চিরকাল থাকবেন, তিনি সর্বগুণের আধার ও সর্বদোষ থেকে পবিত্র। আহাদ বা হু আহাদ উভয় অর্থই এক, কিন্তু আহাদ শব্দের অর্থ এটাও শামিল যে তিনি কোনো এক অথবা একাধিক উপাদান দ্বারা তৈরি নয়, তার মধ্যে একাধিকত্বের কোনো সম্ভাবনা নেই এবং তিনি আরও তুল্য নন, তিনি কারো তুল্য নন। এটা তাদের সেই প্রশ্নের জবাব যাতে বলা হয়েছিল আল্লাহ কিসের তৈরি, এবং সংক্ষিপ্ত বাক্য সত্য, সত্তা ও গুণাবলী সম্পর্কিত সকল আলোচনা আসে গেছে যে, এবং কুল শব্দের মধ্যে নবুয়তের কথা এসে গেছে। অথচ এইসব আলোচনা বিরাট আকার পুস্তক লিপিবদ্ধ করা হয়েছে বা করা হয়। মানে এই কুল হুয়াল্লাহু আহাদ শব্দের আলোচনাও যদি পুরো আলোচনা করা হয় তাহলে বিরাট আকারে একটা প্রস্তুত আকার করা হবে। আমরা আপনাদের সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করছি যে এখানে আহাদের মাধ্যমে আল্লাহ তাআলা যে এক, আল্লাহ তাআলা এক সত্তা, এটার দ্বারা প্রমাণ করেছেন, বুঝিয়ে দিয়েছেন। আল্লাহুস সামাদ, সামাদ শব্দের অর্থ সম্পর্কে তাফসীরবিদদের অনেক উক্তি আছে। তিবরানি এসব উক্তি উদ্ধৃত করে বলেন, এগুলো সবই নির্ভুল। এতে আমাদের পালনকর্তার গুণাবলী ব্যক্ত হয়েছে, কিন্তু সমাদ এর আসল অর্থ সেই সত্তা যার কাছে মানুষ আপন অভাব ও প্রয়োজন পেশ করে এবং যার সমান মহান কেউ নয়। সার কথা এই যে সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। এটা হচ্ছে সমান শব্দের অর্থ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, যার আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞেস করেছিলেন, মানে যারা আল্লাহ তাআলার বংশ পরিচয় বিষয়গুলো জিজ্ঞেস করেছিলেন তাদের জন্য ছিল লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এই দুটি মানে শব্দের মাধ্যমে উত্তর দেওয়া। সন্তান প্রজনন সৃষ্টির বৈশিষ্ট্য এবং স্রষ্টার নয়, অতএব তিনি কারো সন্তান নন এবং তার কোনো সন্তানও নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, অর্থাৎ কেউ তার সমতুল্য নয় এবং আকার আকৃতি কেউ তার সাথে সামঞ্জস্য রাখে না। এই ছোট্ট একটি সূরার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে একটি বড় ধরনের জবাব দিয়ে দিয়েছেন, যাতে আল্লাহ তাআলার গুণাবলী, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা মানুষের কেমন রব, এই সম্পর্কে সম্পূর্ণ পরিচয় দেওয়া। আমরা আপনাদের সামনে ছোট্ট আকারে বলার চেষ্টা করেছি। এর বিস্তারিত বিভিন্ন তাফসির আছে, আপনারা সেখানে উপরে আরও বেশি জ্ঞান অর্জন করতে পারেন, আরও বেশি আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কে জানতে পারবেন। আজকে এতটুকু রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।